এমন সুন্দর দৃশ্য দেখলে কার মনের মধ্যে গান উঠবে না আমি জানি না। আমার কাছে কিন্তু এই গ্রামীণ দৃশ্যপট দেখেই আমার কাছে দেশের একটা অন্যরকম একটা ফিল কাজ করতেছে, যে ফিলটা হচ্ছে এরকম: ও আমার দেশের মাটি, তোমার তরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি, তোমার তরে ঠেকাই মাথা। এই যে সুন্দর সুন্দর গানের আবিষ্কার আমাদের দেশের বরেণ্য শিল্পীরা করেছে, সেগুলো আসলে এইরকম সুন্দর দৃশ্যপটটা না হলে হয়তোবা তৈরিই হতো না। আমার এই জায়গাটা এসে আমার কেন জানি মনে হচ্ছে এরকমই একটি গ্রামীণ পথ ধরে যখন চলতেছিল তখনই আবিষ্কার হয়েছিল গ্রাম ছাড়া এই রাঙ্গামাটির পথ আমার মন ভুলায় রে, আমার মন ভুলায় রে। সত্যি আমার মন কিন্তু ভুলিয়ে দিচ্ছে এবং বাংলাদেশের প্রতি একটা ভালোবাসার পথটা আরও বাড়িয়ে দিয়েছে। আমি এই মুহূর্তে যে আঁকাবাঁকা মেটো পথটা ধরে চলছি, আসলে এটা ছন্দপতনেরই পথ।